আসসালামু আলাইকুম। প্রতারণার এই যুগে বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম H M Angel Overseas Limited, যার সরকার অনুমোদিত লাইসেন্স নাম্বার একুশ উনত্রিশ। তাই এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাআল্লাহ। প্রতি মাসের ন্যায় আমাদের এ মাসেও অনেক পাসপোর্ট জমা হয়েছে এবং কিছু সংখ্যক যাত্রী ভাইদের ফ্লাইট রেডি। আমরা টাকামূল্যের বিড়ম্বনা ছাড়াই সরাসরি কোম্পানির ভিসায় কাজ দিচ্ছি এবং দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে আমরা অগ্রিম টাকা ছাড়াই ভিসা প্রসেসিং করে থাকি এবং ভিসা প্রসেসিংয়ের জন্য আমরা সময় নিই এক থেকে দেড় মাস। আমাদের এখন বেশ কিছু কাজের জন্য কর্মী নিয়োগ চলছে, যেমন coffee shop, restaurant, super shop, indoor cleaner, মসজিদ মাদ্রাসা cleaner, museum cleaner, hospital cleaner, আবাসিক হোটেল, এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি। কোনো প্রকার তৃতীয় পক্ষ ছাড়া যারা সরাসরি কাজের ভিসা নিতে চান তারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন অথবা কল নাও বাটনে ক্লিক করুন অথবা সরাসরি অফিস ভিজিট করুন। আমাদের অফিসের ঠিকানা Twin Brooks, house number eight, road number two B, flat number B two, Gulshan দুই, ঢাকা বারোশো বারো।